হ্যালো বন্ধুরা, Studio Bangla Official চ্যানেলে আরও একটি নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা আলোচনা করব বাংলাদেশ বনাম শ্রীলঙ্কা সম্পর্কে, দুই দেশের অর্থনৈতিক, জনসংখ্যা, ইতিহাস এবং সংস্কৃতি নিয়ে। বন্ধুরা, এই ভিডিও শেষে আপনারা জানতে পারবেন কোনটি বেশি উন্নতি লাভ করেছেন। বন্ধুরা, প্রথমে আমরা আলোচনা করব শ্রীলঙ্কা দেশটি সম্পর্কে। আমরা সকলেই জানি শ্রীলঙ্কার রাজনীতি পরিস্থিতি তেমন ভালো না। শ্রীলঙ্কা দক্ষিণ এশিয়ার একটি দ্বীপ রাষ্ট্র। এর সরকারি নাম গণতান্ত্রিক সমাজতান্ত্রিক প্রজাতন্ত্রী অফ শ্রীলঙ্কা। শ্রীলঙ্কা দেশটি স্বাধীনতা লাভ করে উনিশশো আটচল্লিশ সালে। দেশটির মোট আয়তন হচ্ছে পঁয়ষট্টি হাজার ছয়শো দশ বর্গ কিলোমিটার। আয়তনের দিক দিয়ে দেশটির অবস্থান বিশ্বের একশো বিশতম এবং শ্রীলঙ্কার মোট জনসংখ্যা হল দুই কোটি বিশ লাখ। জনসংখ্যার দিক দিয়ে দেশটির অবস্থান হল বিশ্বের সাতান্নতম জনবহুল দেশ। শ্রীলঙ্কার রাজধানী এবং বাণিজ্যিক রাজধানী উভয় হচ্ছে কলম্বিয়া। শ্রীলঙ্কার বৃহত্তম শহর এবং দেশটির সর্ববৃহৎ সমুদ্রবন্দর রয়েছে কলম্বিয়াতে। শ্রীলঙ্কার বেশিরভাগ বৈদেশিক বাণিজ্য কলম্বিয়ার মাধ্যমে সম্পন্ন করা হয়। সিংহলি এবং তামিল শ্রীলঙ্কার রাষ্ট্রীয় ভাষা। শ্রীলঙ্কার সত্তর পার্সেন্ট মানুষ বৌদ্ধ, পনেরো পার্সেন্ট হিন্দু ও আট পার্সেন্ট ইসলাম ধর্মাবলম্বী। বর্তমানে শ্রীলঙ্কার মোট জিডিপি হচ্ছে পঁচাত্তর বিলিয়ন মার্কিন ডলার। চা, কফি, চিনি, রাবার এবং অন্যান্য কৃষি পণ্য উৎপাদন ও রপ্তানির জন্য শ্রীলঙ্কা বিখ্যাত। শ্রীলঙ্কার জনগণের সর্বোচ্চ মাথাপিছু আয় হচ্ছে তিন হাজার দুইশো তিরানব্বই মার্কিন ডলার এবং দক্ষিণ এশিয়ার সর্বোচ্চ মাথাপিছু আয়ের দেশ হল শ্রীলঙ্কা। শ্রীলঙ্কার মুদ্রার নাম হচ্ছে শ্রীলঙ্কান রুপি। উন্নয়নশীল দেশের মধ্যে শ্রীলঙ্কা সর্বোচ্চ স্বাক্ষর জনসংখ্যার একটি দেশ, যার সাক্ষরতার হার বিরানব্বই পার্সেন্ট এবং তিরাশি পার্সেন্ট মানুষ মাধ্যমিক শিক্ষায় শিক্ষিত। শ্রীলঙ্কায় প্রায় ষোলোটি সরকারি বিশ্ববিদ্যালয় রয়েছে। দেশটির যোগাযোগ ব্যবস্থা হল বেশিরভাগ শহরের মধ্যেই রেলওয়ে যোগাযোগ ব্যবস্থা স্থাপিত হয়েছে জাতীয় রেলওয়ে কর্তৃপক্ষের মাধ্যমে। শ্রীলঙ্কার বারোটি পাকা বিমানবন্দর এবং দুইটি সাধারণ বিমান উড্ডয়ন ও অবতরণ কেন্দ্র রয়েছে। বিশ্বের সামরিক র্যাঙ্কিংয়ে শ্রীলঙ্কা রয়েছে পঁচাত্তর নাম্বার স্থানে। শ্রীলঙ্কার জাতীয় খেলা ভলিবল, তবুও ক্রিকেট এখানে সর্বাপেক্ষা জনপ্রিয় খেলা। এবার আমরা বাংলাদেশ নিয়ে আলোচনা করব। দক্ষিণ এশিয়ার একটি স্বাধীন সার্বভৌম রাষ্ট্র বাংলাদেশের সাংবিধানিক নাম গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ। বাংলাদেশের তিন দিকে ভারত ও মায়ানমারের বর্ডার এবং দক্ষিণ উপকূলে বঙ্গোপসাগর অবস্থিত। বাংলাদেশ স্বাধীনতা লাভ করে উনিশশো একাত্তর সালে। বাংলাদেশের রাজধানী হচ্ছে ঢাকা এবং বাণিজ্যিক রাজধানী হচ্ছে চট্টগ্রাম। দেশটির মোট আয়তন হচ্ছে এক লক্ষ আটচল্লিশ হাজার চারশো ষাট বর্গ কিলোমিটার এবং আয়তনের দিক দিয়ে বাংলাদেশ হচ্ছে পৃথিবীর চুরানব্বইতম সবচেয়ে বড় দেশ।
ও বাংলাদেশের সবচেয়ে বড় শহর হচ্ছে ঢাকা। দেশের জনসংখ্যার প্রায় নিরানব্বই পার্সেন্ট মানুষের মাতৃভাষা বাংলা। বাংলাদেশের সাক্ষরতার হার প্রায় ছিয়াত্তর পার্সেন্ট। বর্তমানে বাংলাদেশের মোট জনসংখ্যা হচ্ছে প্রায় আঠারো কোটি উনত্রিশ লক্ষ এবং জনসংখ্যার দিক দিয়ে বাংলাদেশ হচ্ছে পৃথিবীর অষ্টম সবচেয়ে বড় জনবহুল দেশ। বাংলাদেশের প্রধান ধর্ম হচ্ছে ইসলাম ধর্ম। দেশটির বিরানব্বই পার্সেন্ট মানুষ ইসলাম ধর্মের অনুসারী। বন্ধুরা, এবার আমরা আলোচনা করব বাংলাদেশের অর্থনীতি নিয়ে। বাংলাদেশ একটি উন্নয়নশীল দেশ। উনিশশো একাত্তর সালে স্বাধীন হওয়ার পর থেকে বাংলাদেশের অর্থনীতি ক্রমাগত বেড়েই চলেছে। দুই হাজার চব্বিশ সালে বাংলাদেশের মোট জিডিপি হচ্ছে চারশো পঞ্চান্ন বিলিয়ন মার্কিন ডলার এবং বাংলাদেশের মানুষের মাথাপিছু আয় হচ্ছে দুই হাজার সাতশো পঁয়ষট্টি মার্কিন ডলার। বাংলাদেশের মুদ্রার নাম হচ্ছে টাকা। বাংলাদেশ একটি উন্নয়নশীল দেশ যার অর্থনীতি কৃষি নির্ভর। দেশের প্রধান কৃষিজ ফসলের মধ্যে রয়েছে ধান, পাট এবং চা। বাংলাদেশের রয়েছে প্রচুর পরিমাণ কল কারখানা, গার্মেন্টস ফ্যাক্টরি। বাংলাদেশের তৈরি পোশাক বিশ্ববিখ্যাত। তৈরি পোশাক খাতে প্রায় ষাট লাখ শ্রমিক কাজ করেন, যাদের নব্বই পার্সেন্ট ই নারী শ্রমিক। বাংলাদেশের বৈদেশিক মুদ্রার আরেকটি বড় অংশ আসে প্রবাসী বাংলাদেশিদের পাঠানো অর্থ হতে। বাংলাদেশের খনিজ সম্পদের মধ্যে রয়েছে প্রাকৃতিক গ্যাস, কয়লা, পিট, চুনাপাথর, কঠিন শিলা। বন্ধুরা, এই ছিল দুই দেশের একটি তুলনামূলক কম্প্যারিসন। আপনাদের কাছে কোনটি বেশি উন্নত মনে হয়েছে কমেন্ট করে বলে যান। ধন্যবাদ।